সে আরো বলেছিল মা আইলিম তুই ইলা হেন ভয়নি আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে আমি তো এটা না নাউজুল্লাহ মা উরিকুম আর আমি তো সেটাই তোমাদেরকে দেখাই যে আমি দেখি মানে আমি যা ভালো মনে করি আমি তো তাই তোমাদেরকে দেখাই ও মা উরি ইকুম ইল্লাহ স্যামিলা এবং আমি তোমাদেরকে শুধু পথ দেখাই এটা ফেরার কথা মানে এক কথায় সে পৃথিবীর সবচেয়ে বড় আহল্লাদ দ্রোহী এবং সবচেয়ে বড় পরাশক্তির অধিকারী তার চেয়ে শক্তিশালী সেনাবাহিনী ওই সময় কারো ছিল আমি কি বুঝাতে পারছি আমি চেষ্টা করছি খুব সহজ করে তো এই বিশাল দায়িত্ব পেয়ে গাটা করছেন আল্লাহ এত বড় দায়িত্ব তুমি আমার হৃদয়টাকে প্রশস্ত কর আমার যেবার জনতাকে দূর করে দাও আমার কাজগুলো সহজ করে দাও এবং ওরা মনে করে ফেরাউনের যে তো তারা মনে করে যে আমি একজন ব্যক্তিকে হত্যা করেছি বলে আছে এক থাক পরে একজন ব্যক্তি নিহত হয়েছেন দেখলেন একদিন যে তার কমের একজন এবং ফেরাউনের সেনাবাহিনীর একজন পরস্পর লড়াই করছে রাস্তায় মুসা আলী ইসাল্লাম তার কমের ব্যক্তিকে সাহায্য করার জন্য এগিয়ে গেলেন একবার একটা ঘুষি মুসা আলি ইসাল্লাম তাকে দিয়েছিলেন একটা ঘুষিতেই আল্লাহর হুকুমে ওই ব্যক্তি ডেট এতে ফেরাউনের বাহিনী মনে করে যে মুসা আলী একটা অন্যায় করেছে মুসা আলী ইসলাম তো ইন্টেনশনাল এই কাজটা করেন নাই এই ঘটনার ফলশ্রুতিতে মুসা আলী সেখান থেকে মাদিয়ানে চলে আসতে হয়েছে মিশরে আর থাকা হয়নি মাদিয়ানে এসে সোয়াইব আলী ইসলামের মেয়েকে বিয়ে করার পর তিনি সেখানে প্রায় দশ বছর অবস্থান করেছেন এখন দশ বছর পর আল্লাহ রবুল্লা আল তাকে বলছেন তুমি ফেরাউনের কাছে যাও তুমি নবী এবং তাকে স্তাফে দাও ইদহে আইলা ফেরাউন আইনামুত তুমি এবং হারুন দুইজন ফেরাউনের কাছে যাও এবং জেনে রাখো যে সে সীমা লঙ্ঘন করেছে কিন্তু ফকুল আলাহ কুমুল আল্লাই না ফেরাউনের সাথেও একটু নরম স্বরে কথা বলো কারণ দাওয়াত দিতে হলে মানুষের সাথে নরম স্বরে কথা বলতে হয় এখানে খেয়াল করে দেখেন ফেরাউন ফেরাউনের সংশোধনের জন্যে আল্লাহ রাবুল্লাহ আলমি নবী মুস আলীসাল্লাম এবং হারুন আলী আলীসাল্লামকে পাঠাচ্ছেন এই মর্মে করে। যে তোমরা ফেরাউনের কাছে যাও তাকে ইসলামের দাওয়াত দিও কিন্তু তার সাথে নরম সুরে কথা বলো তা কৌল আলাহু কৌল না তার সাথে নরমভাবে কথা বলো আল্লাহু ইয়ে রেখ কারু একসাহ হয়তোবা সে উপদেশ গ্রহণ করবে এবং আমাকে ভয় করবে আমি বলছি ফেরাউন পৃথিবীর সবচাইতে উদ্ধত অহংকারী এবং কাফের মানুষ তার ব্যাপারে দাওয়াত দেওয়ার সময় এই নসিহত তাহলে আমরা যারা মুসলিমদের মধ্যে দাওয়াতি কাজ করি বা একে অন্যের ভুল সংশোধনের চেষ্টা করি তাদের ভাষা কেমন হওয়া উচিত পদ্ধতি কেমন হওয়া উচিত আর কোন দলিলের প্রয়োজন আছে মানে ভুল সংশোধনের নবমী একটা পদ্ধতি থাকে এটা বাদ দিয়ে আমরা এখন ভুল সংশোধনের অনলাইনেই পদ্ধতি গ্রহণ করেছি যেখানে একজন ব্যক্তিকে নিয়ে এসে কাপড় চোপড় খুলে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হয় এবং পিছনে লেগে থাকে কিছু আহলুল কমেন্ট আসুন আহলুল কোরআন আহরুল হেভিফ এরকম আছে আহলুল কমেন্ট সারাদিন এই সিরুমে বসে কমেন্ট এটাই তার যুদ্ধ এটাই তার জিহাদ ইসলামের জন্য এটা খুব সহজ যে আপনি ঘরপেট খাবেন রিল্যাক্সে বাসায় থাকবেন এসি রুমে বসবেন মোবাইলটা হাতে নিবেন অনলাইনে ঢুকবেন লাইক করবেন শেয়ার দিবেন কমেন্ট করবেন এটা খুব সহজ বাট উম্মার জন্য কনস্ট্রাকটিভ কাজ করা এত সহজ নয় একটা বই লেখা এত সহজ নয় একটা লেকচার কোয়ালিটি পূর্ণ দেওয়া তো সহজ নয় হাজার মানুষের সামনে দাঁড়িয়ে ইসলামের কথা বলা এত সহজ নয় এবং যুগ ভাবে ইসলামকে রিপ্রেজেন্ট করা যাতে করে ওই যুগের মানুষ সেটাকে গ্রহণ করে কাজগুলো এতটাও সহজ নয় ভুল ধরা সহজ সমালোচনা করা সহজ অনলাইনে কমেন্ট করা সহজ তো বুদ্ধিবৃত্তিক এই পরিবর্তন যতদিন পর্যন্ত আমাদের এই যুব সমাজের আসবে না সুদূর প্রসারী উমার খেদমত এটা আমার মনে হয় আকাশ কুসুম কল্পনা তার সাথে কথা বলো হয়তো সেই উপদেশ গ্রহণ করতেও পারে অথবা আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহা কিন্তু ভালো করে জানেন সে করবে না আল্লাহ তো ভবিষ্যৎ জানেন তারপরে আল্লাহাকে এই হুকুম করছে সেইম হুকুম লেফিসাল্লাহমায় রসাল্মের ক্ষেত্রে ফেদেক কির ইন দা মাইন্ড ওদেক্ কে আপনি উপদেশ দিন আপনি উপদেশ দাতা মাত্র লেস দ্য আই হিন্দি মুসৈতে আপনি মানুষের উপর দারোগা নন একদম লাঠির ভয় দিয়ে কর্কোশ ভাষায় কথা বলে জমিনেট করে তাকে হক মানতে বাধ্য করতে হবে এটা শোনা লেস দ্য আই আরই হিন্দি মুসৈতেব ফেদেক কির ইন্নাফ আরতি দিক র আল্লাহ বলছেন উপদেশ দাও তুমি উপদেশ যদি কাজে আসে সাইয়াদুমাই আস যারা আল্লাহকে ভয় করে তারা শীঘ্রই উপদেশ গ্রহণ করবে এবং যারা পাপি সীমা লঙ্ঘন করে তারা করবে না প্রত্যেক নবির ব্যাপারে এই দাওয়াত ছিল যাইহোক আমাদের আগে দাওয়াতি কাজের ক্ষেত্রে সমালোচনা সুস্থ সংস্কৃতি শেখা উচিত এতে করে ইনশাল আয়লা ওম্বার কল্যাণ হবে অন্যথায় উম্মার কল্যাণ করতে গিয়ে আমরা অকল্যাণ করে ফেলতে পারি অদূরদর্শিতা বসত যেটা আমরা বুঝতেও পারছি না আল্লাহ আমাদেরকে শক্তি এবং দূরদর্শিতা দান করুন আসল এবার ফেরাউন কি করলো ফেরাউন কাউন্টার প্রশ্ন করা শুরু করলো আমি তো জানি আমি ছাড়া কোন ইলাহ নাই আমি তো জানি আনা রব্য কুমনে আলা এটা কোন রবের কথা বলছো মুসা আলী ইসলাম বলছেন আমি সেই রবের কথা বলছি যে রব আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন যার কাছে তোমাকেও ফিরে যেতে হবে যিনি ছাড়া কোন ইলাহ নাই যিনি কোনো কিছু ভুলে যান না এখানে আছে সেই নুখরিজুকুম তারাতান উখরা তার তহার মধ্যে আছে পুরো দেখবেন তো এক কথায় ফেরাউন দাওয়াতের প্রথম দিকে মোটেই মুসা আলী ইসলামকে পাত্তা দিল না তখন মুসা আর ইসলাম বলছেন আমি কি তোমাকে বড় কোন নিদর্শন দেখাবো না ফেরাউন বলছে দেখাও দেখি কোন নিদর্শন আছে তোমার মুসা আল ইসলাম লাঠি ছুড়ে মারলেন সাপ হয়ে গেল এই দৃশ্য দেখে ফেরাউন ভয় আতকে উঠেছিল কিন্তু তার চারপাশে যে যাদুকররা ছিল কারুন হামান যেটাকে আমরা বলি আর কি কারুনের ধন আর হামান ছিল সে কি রাজমিস্ত্রি ইঞ্জিনিয়ার তো তারা পরামর্শ দিচ্ছে যে মূসা আলি ইসলামের এই বিষয়গুলো জাদু ছাড়ার কিছুই নয় আপনি বরং একটা কাজ করেন দেশের সমস্ত জাদুঘরদেরকে এক জায়গায় একত্রিত করেন করে মূসার সাথে একটা মোনাজারা হবে জাদুর মোনাজারা দেখি কার জাদু বেশি শক্তিশালী সেই মতো কাজ করা হলো একটা বিশাল ময়দানে একত্রিত হলেন তারা প্রথমে জাদুঘর লাঠি ছুড়ে মারলো জাদুকরদের লাঠিও সাপ হয়ে গেল চোখের ভেলকি এটা আল্লাহবাক বলেছেন এটা শেহরুন আহিম তারা একটা বিশাল জাদু করেছে আর জাদুবিদ্যা সত্য সোলাইমান আলী ইসলামের সময়ও জাদুবিদ্যার ব্যাপক চর্চা হয়েছে ঠিক আছে তো জাদু থেকে বাঁচার জন্য কি করবেন সেটা বলে দেয় প্রত্যেক ফরজ নামাজের পর যে জিকির রাজগার আছে এগুলো ছাড়বেন না সকাল সন্ধ্যা যে দোয়াগুলো আছে এগুলো ছাড়বেন না এই দোয়াগুলো শেখার সবচেয়ে বেস্ট একটা বই হচ্ছে হিসনুল মুসলিম এই বইটা বাসায় মুখস্থ করে ফেলেন কারণ জাদু সত্য একবার আক্রান্ত হয়ে গেলে কিন্তু সমস্যা জাদু সত্য চোখের বদনজরও সত্য চোখের বদ নজর সত্য জাদুর মধ্য দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্কে বিচ্ছেদ ঘটানো সম্ভব হিংসা সত্য হিংসার ফল সত্য যে ব্যক্তি হিংসা করে তার আমন নামের নেকিগুলো এমন ভাবে পুরে যায় ঠিক যেমন করে কাঠে আগুন দিলে কাঠ পড়ে যায় সবচেয়ে বেস্ট অপশন যদি কিছু পারেন না পারেন সকাল সন্ধ্যায় তিনবার করে ফ্লাস তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাচ পড়বেন ইনশাআল্লাহ যথেষ্ট ইনশাআল্লাহ আর প্রত্যেক ফরজ নামাজের পরে আয়তাল করছে রাতের শোয়ার সময় আয়তাল করছে এবং সুরা বাকারার শেষের দুই আয়াত বা তিন আয়াত ইনশাল্লাহ আপনি সেফ থাকবেন তো এটা এই জন্য বললাম যে এখন কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে জাদুবিদ্যার চর্চা হচ্ছে দেখবেন তান্ত্রিক কবিরাজ অনেক বের হয়েছে পোস্টারিং করে করে মানে স্বামী স্ত্রীর বিচ্ছেদ করানো হয় প্রেমের সম্পর্ক জোর লাগানো হয় এই করা হয় সেই করা হয় এগুলো ডেকে ডেকে মানুষকে আর ইমান হারা করছে কেউ যদি জাদু চর্চা করে নিঃসন্দেহে সে কাফের হয়ে যাবে